সদ্যই স্টার জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক compass. খুব বেশি দিন না হলেও অল্প দিনেই এই ধারাবাহিকের গল্প মন জয় করেছে দর্শকদের। সম্প্রতি সামনে এসেছিল এই ধারাবাহিকের বেশ কয়েকটি প্রোমো, যেখানে দেখা যাচ্ছে compass নিজের পরিচয় নিয়ে দোটানায় নিজের জীবন কাটাচ্ছে। একদিকে মায়ের চিকিৎসার খরচ, অন্যদিকে সকলের আড়ালে নিজের পড়াশোনা, স্বপ্নপূরণ এই সবই তাকে চালাতে হচ্ছে মোনালিসা নামের আড়ালে। কারণ আসল যে মোনালিসা, তার মেধা একেবারেই নেই। ফলে কম্পাসের দুর্বলতা জেনে মোনালিসার দাদু কম্পাসের সমস্ত খরচের দায়িত্ব কাঁধে তুলে নেন। বিনিময়ে কম্পাসকে নিজের আসল পরিচয় লুকিয়ে মোনালিসার পরিচয় নিয়ে জীবন কাটাতে হবে। কিন্তু নিজের পরিচয় লুকিয়ে এত কিছু করেও বারবার অপমান কার সহ্য হয়? সম্প্রতি প্রকাশ পাওয়া প্রোমোর ঝলকে দেখা যায় কম্পাসকে নিজের বিবেক বোধ প্রশ্ন করে যে এতদিন তো এভাবেই চলেছে তার জীবন, তাহলে হঠাৎ কেন তার এত খারাপ লাগা তৈরি হচ্ছে? কম্পাসের বিবেক, আত্মসম্মান বোধই যেন আজ তাকে আঘাত করছে, মনে করিয়ে দিচ্ছে যে তার নিজস্ব মেধা, পরিচয় এই সবই সে অন্য একজনের নামে চালাচ্ছে। বাস্তবকে চোখের সামনে দেখে compass নিজের কাছে প্রতিজ্ঞা করে যে সে একদিন নিজের পরিচয় বাঁচবে আর তার বাবার স্বপ্ন পূরণ করবে। compass কি নিজের প্রতিজ্ঞা রাখতে পারবে? জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।